তোমরা চরিত্রহীন হইও না বাফ তোমরা নষ্ট হইও না আমি বছর শেষে আবার মনে দিলাম অসভ্যতায় জড়ায়ও না প্রিয় সন্তান আমার তুমি আমার ছেলে তুমি তুমি আমার আমার ভাই বন্ধু আমার যদি সুযোগ থাকতো আমার সাথে সময় থাকতো আমি তো প্রতিটা যুবক তোমার জড়ায় ধরে টানতাম আমি যদি পারতাম তোমার ভুলতাম এই বুক খুলে যে তুমি কেন নামাজ পড়ো না কেন তুমি আল্লাহকে ছেড়ে দিলা আল্লাহকে বাদ দিয়ে কেউ পায় না কেউ না না একদিন একদিন সময়ের ব্যবধানে লজ্জিত হতেই হয় চুয়ান্ন বছর পরে হোক আর ষোলো বছর পরে হোক আল্লাহকে ছেড়ে দিলে জুলুমার নাফরমানি করলে বেজ্যুতি হতেই হয় বেস্যুতি